ওরা আসে সুদূর সাইবেরিয়া থেকে দলে দলে ঝাঁক বেঁধে, ওরা আসে বাসা বাঁধে। কয়েক মাসের পরম নিশ্চিন্তে দিন গুজরানের পর ওরা আবার ফিরে যায় আপন আলোয়। সুদূর সাইবেরিয়া থেকে আসা এই অতিথিদের কাছে এখন চরম সংকট মুহূর্ত। রাত হলেই তাদের নিশ্চিত বাসায় হানা দেয় শিকারীর দল। ওদের জীবন বিপন্ন। ওরা সাইবেরিয়ার পরিযায়ী পাখির দল। বর্ষার শেষে ঝাঁকে ঝাঁকে এই পাখির দল উড়ে এসে বাসা বাঁধে ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দুয়া গ্রামের জিতেন মাহাতোর তেঁতুল গাছে। কার্তিক মাসের পর তারা আবার ফিরে যায় সাইবেরিয়াতে। দীর্ঘ কয়েক দশক ধরে চলছে সাইবেরিয়ার এই অতিথিদের আনাগোনা। কেন্দুয়া গ্রামের বাসিন্দা জিতেন মাহাতোর জীবদ্দশায় সাইবেরিয়ার এই অতিথিদের ওপর আঘাত হানার সাহস কেউ দেখায়নি। জিতেন বাবুর মৃত্যুর পর ধীরে ধীরে আঘাত নামতে শুরু করে পরিযায়ী পাখিদের ওপর। রাতের অন্ধকারে গাছে ফেলে ফাঁস লাগিয়ে বিষ মাখানো খাবার দিয়ে পাখিদের ধরে বাজারে চড়া দামে বিক্রি করছে। এমনকি পাখিদের মেরে তার মাংসও বিক্রি হচ্ছে। জঙ্গলমহলের পর্যটনের অন্যতম দর্শনীয় স্থান হল চিল্কিগড়, রামেশ্বর, বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, হাতিবাড়ি, সীমান্তের চিত্রেশ্বর। লালজলে আদিম মানুষের গুহা প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলির পাশাপাশি পর্যটকদের অতি জনপ্রিয় জায়গা হল জামবনি কেন্দুয়া গ্রামের পরিযায়ী পাখির দল। প্রত্যেক বছর বাংলার বিভিন্ন জেলার পাশাপাশি ঝাড়খণ্ড ও উড়িষ্যা রাজ্যের ভ্রমণ পিপাসু মানুষেরা এই পরিযায়ী পাখির টানে কেন্দুয়া গ্রামে ছুটে আসেন বারবার।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
নমস্কার, আমি সুমিত দত্ত, ঝাড়গ্রাম ট্যুরিজমের ফাউন্ডার। আমাদের কেন্দুয়া যে গ্রাম, যেখানে প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে আমরা শুনেছি যেটা গ্রামের মানুষজন, কেন্দুয়া গ্রামের মানুষজন লোকালি শামুকখোল বলে, এগুলো সবই বিদেশি পাখি, সম্ভবত সাইবেরিয়ান বার্ডস। এবং প্রত্যেক বছর তারা সেপ্টেম্বর মাসের শুরুতেই চলে আসে ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দুয়া গ্রামের বেশ কয়েকটি গাছে তারা চলে আসে। সেখানে তারা বাচ্চা, তাদের বাচ্চা হয়, তারা বাসা বাঁধে, বাচ্চা হয় এবং বাচ্চাদেরকে নিয়ে তারা আবার এন্ড অফ নভেম্বর অর্থাৎ কালী পুজোর পর থেকে আস্তে আস্তে যাওয়া ফিরে যাওয়া শুরু করে।